Hello friends, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো অসম্ভব স্বাদের এই chushi pitha recipe. তো দুধে ভেজা chushi pitha তো আপনারা অনেক খেয়েছেন, একবার এইভাবে chushi pitha বানিয়ে দেখুন, অসম্ভব মজাদার হয় খেতে আর এতটা রসালো যে মুখে দেওয়ার সাথে মিলিয়ে যাবে। বাসায় ছোট থেকে বড় যে কেউ এই চুষি পিঠাটি খুবই পছন্দ করবে, একবার খেলে বারবার রিকোয়েস্ট আসবে বানানোর জন্য। তো আশা করছি আমার আজকের এই চুষি পিঠা রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন স্টার্ট করা যাক। তো প্রথমে এখানে নিয়ে নিয়েছি আমি একটা বাটি, তার মধ্যে নিয়ে নিচ্ছি আমি সুজি। আমি এখানে 1.5 কাপ সুজি নিয়েছি, আপনারা চাইলে সুজিটা কম বেশি করে নিতে পারেন। এখন এখানে নিয়েছি আমি একটা মিক্সিং জার, তার মধ্যে আমি সুজিটাকে দিয়ে দিচ্ছি। এখন আমি সুজিটাকে কিছুটা গুঁড়ো করে নেব। তো সুজিটাকে আমি গুঁড়ো করে নিয়ে চলে আসলাম। তো এটা একদম মিহি পাউডার হবে না, কিছুটা দানা দানা থেকে যাবে। এখন এটাকে আমি একটা বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি আমি লিকুইড দুধ। এখানে আমি দিয়ে দিচ্ছি 3 কাপ লিকুইড দুধ। তারপর দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো ঘি। এখন আমি সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর আমি দুধটা ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। তো দুধটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। যে সুজিটা আমি রেখেছিলাম সেই সুজিটা এখন এই দুধের মধ্যে কিছু কিছু করে দিব আর নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো আমি সুজিটা একবারে দিচ্ছি না, 2 থেকে 3 বারে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো অনবরত এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এখানে আমি একটা পারফেক্ট খামির তৈরি করে নেব। দেখুন, নাড়াচাড়া করতে করতে দুধটা সম্পূর্ণ শুকিয়ে এসেছে আর খামিরটা পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিব। তারপর এভাবে কিছুটা ছড়িয়ে দিচ্ছি যেন এটা ঠান্ডা হয়ে যায়। তো এটাকে পুরোপুরি ঠান্ডা করা যাবে না, কিছুটা হালকা ঠান্ডা করে নিতে হবে। এই দিকে সুজির খামিরটাও হালকা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি হাতের মধ্যে কিছুটা পরিমাণ সাদা তেল লাগিয়ে নিলাম। আপনারা চাইলে সাদা তেলের পরিবর্তে ঘিও লাগিয়ে নিতে পারেন। এখন এটাকে আমি মথে নেব। এটাকে খুব ভালো করে মসৃণ করে মথে নিতে হবে। তো গরম থাকা অবস্থায় এটাকে মথে নিলে এটা খুব মসৃণভাবে মথা হয়ে যাবে। তো দেখুন, খামিরটা আমার খুব মসৃণভাবে মথা হয়ে গিয়েছে। এখন এখান থেকে আমি কিছুটা পরিমাণ ডো নিয়ে নিচ্ছি।
তারপর এখান থেকে ছোট ছোট করে ডো নিয়ে নিব। তারপর এক হাতের তালুতে রেখে আরেক হাত দিয়ে এভাবে ঘষে এটাকে চুষি পিঠার শেপ দিয়ে দেব। তো দেখুন চুষি পিঠাগুলো কতটা সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছে। একদম সহজ এই চুষি পিঠাগুলো তৈরি করা। তো chushi pitha তৈরি করা অনেকে ঝামেলার মনে করেন, বাট ঝামেলার হলেও chushi pitha খেতে কিন্তু ভীষণই মজার হয়ে থাকে। তো চালের গুঁড়ি দিয়ে আমরা তো সবসময় chushi pitha বানিয়ে থাকি, একবার এইরকম সুজি দিয়ে চুষির পিঠা বানিয়ে দেখবেন, অনেক টেস্টি হয় খেতে। আর এটা তো সম্পূর্ণ ভিন্ন স্বাদের একটা চুষি পিঠার রেসিপি। তো দেখুন আমি এখানে অনেকগুলো chushi pitha বানিয়ে নিয়েছি। আমি আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি চুষি পিঠাগুলো প্রত্যেকটা সমান সাইজের হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। উপর থেকে আমি কিছুটা চালের গুঁড়ি ছড়িয়ে দিলাম। এভাবে আপনারাও কিছুটা chushi pitha তৈরি করবেন আর উপর থেকে চালের গুঁড়ি ছড়িয়ে দেবেন, তাহলে প্রত্যেকটা chushi pitha ঝরঝরে থাকবে। একইভাবে আমি বাকি সবগুলো চুষি পিঠাকেও বানিয়ে নিয়েছি। এখন চুষি পিঠাগুলোকে আমি ভেজে নেব। চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি আমি পর্যাপ্ত পরিমাণ সাদা তেল। এখন তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিব chushi pitha. তো একেবারে আমি সবগুলো chushi pitha দিচ্ছি না, প্রথমে কিছুটা পরিমাণ chushi pitha দিয়ে তারপর এগুলোকে ভেজে নেব। তারপর আমি আবারও আরেক বেচে বাকিগুলোকে ভেজে নেব। অবশ্যই এগুলোকে হাই টু মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে, লো আঁচে ভাজা যাবে না। আর দেখবেন কয়েক সেকেন্ডের মধ্যে চুষি পিঠাগুলো ভাজা হয়ে যাবে। তো আমি এগুলোকে আর লালচে কালার করব না, এরকম থাকতেই নামিয়ে নেব। এখন একটা হাতার সাহায্যে এরকম তেল ছেঁকে ছেঁকে আমি চুষি পিঠাগুলোকে উঠিয়ে নেব। একইভাবে আমি আরও কতগুলো chushi pitha তেলের মধ্যে দিয়ে দিলাম। অবশ্যই এগুলোকে হাই টু মিডিয়াম আঁচে ভাজতে হবে, লো আঁচে ভাজা যাবে না। লো আঁচে ভাজতে গেলে এগুলো ভেঙে যাবে। আর কয়েক সেকেন্ডের মধ্যেই দেখবেন এগুলো ভাজা হয়ে যাবে। তো এই চুষি পিঠাগুলো দেখুন আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন এই চুষি পিঠাগুলোকেও আমি তেল থেকে ছেঁকে উঠিয়ে নেব। একইভাবে আমি বাকি সবগুলো চুষি পিঠাকেও বানিয়ে নিয়েছি। দেখুন চুষি পিঠাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। এখন চুলায় একটি কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ চিনি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। তো চিনি যতটুকু নিয়েছি জল আমি ঠিক সমপরিমাণ নিয়েছি। তারপর এখানে 3টা এলাচকে আমি ফাটিয়ে দিয়ে দিলাম। এখন আমি জলের সাথে চিনিটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিব, তারপর ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব।
দেখুন চিনি শিরাটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। তো চিনি শিরাটা ফুটে ওঠার পর এটাকে বেশি জাল করার কোনো প্রয়োজন নেই, শুধু ফুটে উঠলেই হবে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। তারপর এটাকে কিছুটা ঠান্ডা করে নেব। তো চিনি শিরাটা কিছুটা ঠান্ডা হয়ে গিয়েছে, আমি হাত দিয়ে চেক করে নিলাম। এখন যে চুষি পিঠাগুলোকে আমি বানিয়ে রেখেছিলাম সেই চুষি পিঠাগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপর একটা হাতার সাহায্যে এভাবে নেড়ে চেড়ে আমি চিনি শিরার সাথে চুষি পিঠাগুলোকে ভালো করে মিশিয়ে নেব 1 থেকে 2 মিনিটের মতো। তো এটা আমার খুব সুন্দরভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 থেকে 15 মিনিটের জন্য। তো 10 থেকে 15 মিনিট পর আমি এই চুষি পিঠাগুলোকে নিয়ে চলে আসলাম। দেখুন চুষি পিঠাগুলো দেখতে কতটা রসালো লাগছে, আর প্রত্যেকটা চুষি পিঠার ভিতর চিনি শিরাটা খুব সুন্দরভাবে ঢুকেছে আর চুষি পিঠাগুলো একদমই নরম তুলতুলে হয়ে গিয়েছে। আপনারা বাসায় অবশ্যই একবার হলেও এই চুষি পিঠাটি তৈরি করবেন। গ্যারান্টি দিয়ে বলছি, ছোট থেকে বড় সবাই এই চুষি পিঠাটি খুবই পছন্দ করবে আর একবার তৈরি করলে বারবার রিকোয়েস্ট আসবে তৈরি করার জন্য। তো আমার আজকের এই চুষি পিঠা রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।